নমস্কার বন্ধুরা, জয়ন্তীর কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আসুন তাহলে শুরু করা যাক ওই রেসিপিটি। এখানে আমি এক কাপ মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। আমি ছোলার ডালটা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে ছোলার ডালটা দিয়ে দিলাম আর অল্প পরিমাণে জল দিয়ে আমি কয়েকটা সিটি দিয়ে দেব এটা সেদ্ধ করার জন্য। কয়েকটা সিটি দিয়ে বার করে নিয়েছি। দেখুন ছোলার ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবার এখানে আমি গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম আর দুটো লঙ্কা চিড়ে করে দিয়ে দিয়েছি আর অল্পখানি আদা একটু থেতো করে দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা যখনই চলে যাবে তখনই আমি ছোলার ডালটা দিয়ে দেব। এবার ছোলার ডালটা দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে আমি এটা নাড়াতে থাকবো। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এখানে অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে পুরটা তৈরি করে নিচ্ছি। দেখুন পুরটা আমার তৈরি করা হয়ে গেছে, একদম পুরো মিশে গেছে। এবার কড়াই থেকে আমি পুরটা তুলে নিলাম এবং ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে একটা পাত্রে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নেব। বেসন নিয়ে এখানে আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, লবণ আর আমি অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে বেসনের মধ্যে এগুলো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। পুরো জলটা আমি একবারে দেব না, অল্প অল্প জল দিয়ে আমি তৈরি করব। এইভাবে অনবরত নাড়তে থাকব এবং একটু পুরো প্রথমে একটু পুরো করে তারপর অল্প জল দিয়ে পাতলা করব। ভালো করে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটা। যত ভালো করে ফেটাবেন তত ওটা ডেলা হওয়ার সম্ভাবনা থাকে না, একদম স্মুথ ব্যাটারটা তৈরি হবে। দেখুন কতটা স্মুথ ব্যাটারটা তৈরি হচ্ছে। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেল। এখানে আমি কয়েকটা কচি লাউ শাকের পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম এইভাবে পাতার উপর আমি পুরটা দিয়ে দিলাম একটু চেপটা করে। এবার পাতাটা আমি এইভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লাউ পাতার ভেতরে আমি ওই পুরটা দিয়ে আগের থেকে তৈরি করে নেব।
আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রকমভাবে ওটা সাইজটা করতে পারেন। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে নিয়ে, সরি আমি উনুনের মধ্যেই বসিয়েছি কড়াইটা। তারপর আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার তেলটা যখনই গরম হয়ে আসবে, আমি ওই লাউ শাকের পাতাটা পাতাটা আমি বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে এটা আমি ভেজে নেব। বর্ষার দিনে কিংবা শীতকালের দিনে যে কোনো টাইমে আপনারা এটা রেসিপিটা বাড়িতে তৈরি করতে পারবেন। এটা খেতে কিন্তু অসাধারণ, এটা খেতে সত্যিই খুব ভালো লাগবে। যদি আপনারা এইভাবে লাউ পাতের ভেতরে পুর দিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে এই মুচমুচে স্বাদের রেসিপিটি না বানিয়ে থাকেন, তাহলে একবার আমার মতো করে বানিয়ে দেখতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটি পছন্দ করবে আশা করি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রত্যেকটা লাউ শাকের পাতার মধ্যে এইভাবে পুর দিয়ে আমি তৈরি করে নেব এই পকোড়াগুলো। পকোড়া আমার তৈরি হয়ে গেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন।